অনেক দিন পর আমার হাসবেন্ড বাসায় আসছে ছুটিতে, তো আজকে তার পছন্দ মতো রান্না করে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার হাসবেন্ডের পছন্দ হচ্ছে গরম গরম চিতই পিঠার সাথে সাথে কচু শাক ঘন্ট, গরুর মাংস। তো আজকে তাই রান্না করব। তো আমাদের বাসায় চাউলের গুঁড়া ছিল না, তা আম্মা এই যে চাউলগুলো ধুয়ে এনেছে, এগুলো হচ্ছে আতপ চাউল। আর এদিকে আমি মাংস ধুয়ে এই তো হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। তো অনেক দিন পর যেহেতু হাসবেন্ড বাসায় আসছে, তাকে তো তার পছন্দের রান্না করে খাওয়াতেই হবে। আসলে আমার হাসবেন্ড কোনো মিষ্টি পিঠা পছন্দ করে না, তার পছন্দ শুধু ওই চিতই পিঠা, গরুর মাংস, শাক ঘন্ট এটাই। তো এই যে গরুর মাংসগুলো আমি হাতে মাখায় রান্না করব, সমস্ত প্রকার মশলা দিয়ে দিলাম, বাটা মশলা, গুঁড়া মশলা আর কি দিয়ে হাতে মাখায় রান্না করে নিব। তো হাতে মাখানো মাংসর টেস্ট একটু বেশি হয়। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে আমি রান্না বসিয়ে দিলাম মাটির চুলায়। আর মাটির চুলার রান্না তো আরও বেশি টেস্ট হয়। আর এদিকে আম্মা এই যে চাউলগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে, হচ্ছে পাশে মিল আছে, সেখান থেকে কুটা হবে। আর এগুলো হচ্ছে কাবিল কচুর শাক। এই কচু পাতা কিন্তু একটু গা চুলকায় না, তো আমি শাকগুলো সুন্দরভাবে বেছে নিছি। এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করা হবে, তো ফ্রিজেই ছিল চিংড়ি মাছ, তো আমি বের করে এই যে বেছে নিচ্ছি। আর এদিকে কিন্তু গরুর মাংস চুলায় হচ্ছে, আর আমার বাছাও হয়ে গেছে। আর এদিকে আম্মা এই যে সেই চাউলগুলা একদম গুঁড়া করে নিয়ে চলে আসছে। তো এখান থেকে কিছু হচ্ছে পিঠা বানানো হবে আর কিছু হচ্ছে রোদ্দুরে দেয়া হবে। আর আমি এই যে মাংসটা সুন্দরভাবে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর আম্মা এদিকে এই যে গুঁড়োগুলো নিয়ে যাচ্ছে রোদ্দুরে দেওয়ার জন্য। তো অর্ধেক পরিমাণ রোদ্দুরে দেওয়া হবে আর অর্ধেক পরিমাণ দিয়ে চিতই পিঠা বানানো হবে আর কি। আজকে কিন্তু প্রচণ্ড রোদ বের হয়েছে, আর এই যে তাফালে রোদ্দুরে দিয়ে দিচ্ছে আম্মা। আর এই যে এইগুলা রেখে দিচ্ছে, এইগুলা দিয়ে হচ্ছে পিঠা বানানো হবে। আর এদিকে আমার গরুর মাংসটা হয়ে গেছে ভাজা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর কি দিয়ে দিলাম। আর আমি কিন্তু সব তরকারিতে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে অনেক বেশি মজা হয়। আর এই যে আম্মা শাক ঘন্ট করে নেবে, আসলে আম্মার হাতে শাক ঘন্ট বেশি মজা হয়, এজন্য আম্মাকে বসাই দিছি। আম্মা শাকগুলো এই যে কড়াইতে দিয়ে লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিল, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিল। আর আমি এই যে মানে সেই চাউলের গুঁড়াগুলো লবণ পানি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। আর এই আটাটা যত মাখানো যায় ততই কিন্তু চিতই পিঠা ভালো হয়। আর আমরা একটু সয়াবিন তেলও দিই, আসলে সয়াবিন তেল দিলে চিতই পিঠা আরও বেশি ভালো হয়। আপনারা কে কে চিতই পিঠায় সয়াবিন তেল দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে শাক ঘন্টটাও দেখেন ঘুটে এনেছে সুন্দরভাবে অড়ং দিয়ে। আর এই যে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিল, পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি দিয়ে দিল, দিয়ে এই তো চিংড়ি মাছগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেবে। এর মধ্যে কিন্তু আস্ত জিরাও দিয়ে দিছিল। তো ভেজে এই যে সেই কচু শাক ঘন্টটা এর ভিতর দিয়ে দিল, দেখেন কি সুন্দর আসছে কালারটা। আর আম্মা অল্পগুলো চাউলের গুঁড়া গুলিয়ে রাখছিল এর ভিতর দেওয়ার জন্য। তো ওইটা দিলে কি হয়, শাক ঘন্ট একদম আঠালো আঠালো হয়। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। আর এদিকে আম্মা এই যে ছাঁচ বসাই দিছে, মানে চিতই পিঠে বানানোর, গরম হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিচ্ছে।
তো সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তো কিছুক্ষণ পর এই যে পিঠাটা হয়ে গেছে, কিন্তু প্রথম খোলা পিঠা একটু এঁটে এঁটে যাচ্ছিলো, আসলে প্রথম দিয়া তো, কিন্তু পরে সব পিঠাগুলো অনেক বেশি ভালো হয়েছিল, একদম ফুলে ফুলে টয়টুম্বুর হয়েছিল। আর আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ এই গরম গরম চিতই পিঠা, শাক ঘন্ট আর গরুর মাংস। তো আমার পিঠা বানানো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।